হইল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এত সুন্দর একটা শাড়ি পরেছে, আজকে লাইভ হয়ে গেছি অহনাস থেকে। আমাকে এত সুন্দর একটা শাড়ি গিফট করার জন্য অনেক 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 ধন্যবাদ। হ্যাঁ, আমি যেই প্যাটার্নের শাড়ি লাইক করি, এটা সেই প্যাটার্নের একটা শাড়ির মধ্যে এক নাম্বার। দেখেন শাড়িটা পরেছি, আমি তো এখন কোনো হেল্প পরি নাই, সো একটা শাড়ি পরেছি, শাড়িটার জাস্ট আমি আপনাদেরকে ফিলিংসটা বোঝানোর জন্য এভাবে দাঁড়িয়েছি। যারা যারা আছেন আগে লাভ লাইক ফলো দিয়ে আসেন, ঠিক আছে? যারা যারা আছেন আগে লাভ লাইক ফলো দিয়ে আসেন এবং বলে দেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। শাড়ি জগতের আরো একটা নাম অহনাস, আমি আপনাদেরকে লিংক দিয়ে দিয়েছি। আপনি আমি আর কোনো এক্সট্রা কথা না বাড়িয়ে লাইভ সেশনটা স্টার্ট করব। তবে আমি একটু thanks বলে দিতে চাই আপুমনিকে। হ্যাঁ, পেজ ওনার যিনি আছেন তার সাথে আমার কথা হয়নি, ইরফানের কথা হয়েছে, বাট শাড়িটা অস্থির। এবং আরেকটু ডিটেলসে যদি আমি বলি, আমি আপনার প্রত্যেকটা শাড়ি আমি আমার কোনো হেল্পিং হ্যান্ড দিয়ে ওপেন করিয়ে করাই নাই, আমি নিজে নিজে ওপেন করেছি। প্রত্যেকটা শাড়ি যেন কথা বলে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি, এভরি শাড়ি আহ মানে মনে হচ্ছে যে কথা বলে। সো আমি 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 জানি আমার ফলোয়ার্স বা আমার ক্লায়েন্টরা খুব বেশি পছন্দ করবে। আমি যে শাড়িটা পরাচ্ছি এইটার থেকেও অস্থির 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 কালেকশন আজকে আমি লাইভ সেশনে শেয়ার করব। হ্যাঁ, আমার শাড়িটার প্রাইস জানি না, আমরা আজকে লাইভ হয়ে গেছি নতুন পেজের সাথে অহনাস, ঠিক আছে? আমি লিংক দিয়ে দিয়েছি, জাস্ট ক্লিক করলেই তোমরা অহনাসে চলে যাবে। সো ফার্স্টেই আমি <clears throat> কোরা মাসলিন টাইপের কিছু একটা পেয়েছি, আমি একটু গুছিয়ে নেই, ঠিক আছে? শাড়িগুলো আমি জাস্ট ট্রান্সফার করি, তোমরা একটু হাই হ্যালো বলতে থাকো। আমি একটু শাড়িগুলো গুছিয়ে নেই, because of প্রত্যেকটা শাড়ি বললাম না আমার ডিফারেন্ট লেগেছে, প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট লেগেছে, ঠিক আছে? এখন আমার হাতে যে শাড়িগুলো, এটা হচ্ছে আজকের লাইভের মনে হয় সবচেয়ে এক্সক্লুসিভ, আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি। হ্যাঁ, আমি আজকে যেটা এখন যেটা দেখাবো এটা আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি। ভাই, শাড়ি তো আমিও বিক্রি করি, শাড়ি আরো অনেকেই বিক্রি করে, বাট ট্রাস্ট মি, আজকে আমি যে শাড়ি হাতে পেয়েছি সেই শাড়ি একটু ডিফারেন্ট, মানে একটু না বেশ ডিফারেন্ট, একটু না বেশ ডিফারেন্ট। আমি আপনাদেরকে বলতে চাই আপনারা অহনাস পেজে লাইক ফলো দিয়ে দিবেন। চলেন এই শাড়িটার ডিটেলটা আগে একটু বলে দিই। এটা হচ্ছে pure Khaadi with stone work. হ্যাঁ, পুরো শাড়িটা পিওরে আছে, আঁচলে স্টোনের ওয়ার্ক আছে, পাড়ে স্টোন ওয়ার্ক আছে, আঁচলে টার্সেলস অ্যাড করা আছে। সো চলেন ওপেন করে আসি। এই শাড়িটা পিওর খাদ্দি। আপনারা চিন্তা করেন আমরা কি খাদ্দি সেল করি আর এইটা কত এক্সক্লুসিভ খাদ্দি। কেন আমি এই কথাটা মেনশন করলাম, আমার এটা মেনশন করার দরকার নাই, তারপরেও করলাম কেন জানেন? মানে আমার হাতে এই শাড়িটা একদমই নতুন। এমন যদি হইতো যে প্যাটার্নটা সেম, তা কিন্তু না। আমি ট্রাস্ট অন মি, আমি আপনাদেরকে কতটুকু ট্রাস্ট করাতে পারবো, শাড়িটা যদি আপনাদেরকে সরাসরি আমি দেখাতে পারতাম, শাড়িটা যে কি পরিমাণ সুন্দর তা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা দয়া করে আমাদের, আমি নিজেই তার পেজের আজকে একটা ফলোয়ার্স হয়ে যাব because of তার শাড়ির কালেকশন কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, অহনাস পেজে এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে তোমার pure Khaadi with stone work, ঠিক আছে? সো ফার্স্টেই আমি ডিটেলসটা বলে দিলাম। আমি জানি না এটার আর কোনো কালার আছে নাকি। পুরো বডিতে আঁচলে তোমার সার্ভার্স কি বা স্টোনিং করা থাকবে। ফুল বডিটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, পুরো বডিটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা আসবে আমার পুরো শাড়িটা অস্থির, এর থেকে আর সুন্দর শাড়ি হয় না। আচ্ছা, এইটার পরে আমি কুচির অংশটা, মানে আমি খুব শাড়িতে ঢুকে গেছি তো এই জন্য আমি এটার কুচির অংশটা একটু দেখাইতে চাই। এই যে দেখেন, এটার কুচির অংশটা আসবে এই রকমের। আচ্ছা, এবার আমি শাড়িটা একটু গায়ে ধরি, দেখেন এত সুন্দর করে লাইক করা হয় না, অনেক সুন্দর শাড়ি, রাইট, অনেক বেশি সুন্দর, শুধু সুন্দর না, অনেক বেশি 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 সুন্দর। এন্ড এই যে দেখেন এই বর্ডার লাইনটায় আপনারা অহনাস পেজে একটা লাইক ফলো দিয়ে আসতে ভুলবেন না। এবং এই পিওর খাদ্যিটা আপনারা বলেন, এই পিওর খাদ্য আপনারা কোথায় পেয়েছেন? আর কোথাও নিশ্চয়ই পান নাই। হ্যাঁ, পাওয়ারও কথা না, আমি দেখেছি আজকে ফার্স্ট, সো আপনারা কিভাবে দেখবেন? হ্যাঁ, আবার দেখতেও পারেন, যারা অহনাসের ফলোয়ার্স আছেন, ফ্যান্স আছেন, তারা তো হয়তো জানতে পারেন। এটা আসবে পিওর খাদ্যির মধ্যে, পুরোটাই ওয়ার্ক। আমি কি বলেছি, আজকের লাইভ সেশনে এই দুইটা শাড়ি হচ্ছে এক্সক্লুসিভ রেঞ্জের, যতটুকু আমি দেখেছি। হ্যাঁ, ওদের পেজ ভিজিট করে আসবেন, ওদের পেজে আরো কি কি আছে সেটাও দেখে আসবেন, জেনে আসবেন। তবে আমার শাড়িটা আমি এত পছন্দ করছি। হ্যাঁ, এটা আসবে হচ্ছে তোমার কুচির অংশটা, ওকে, সুন্দর। Thank you so much, love you লিখেছেন, নাইস শাড়ি লিখেছেন, thank you very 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 much. আচ্ছা, এটা আসবে আপনার আচ্ছা আপু প্লিজ সিঙ্গেল টি শার্ট গুলো আনেন, সিঙ্গেল শার্ট গুলো আনেন। আচ্ছা, আজকে লাইভ হবে আপা, আজকে লাইভ হবে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজে স্টোনিং এর কাজটা থাকবে। সো সুন্দর জোস করে এই শাড়িটার একটা ছবি নেন। আমি চাই এই শাড়িটা যেই আপুটা পরবে তাকে একটু ডিফারেন্ট লাগুক। এন্ড প্রাইস চলে আসবে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, টেন, আমি একটু দেখে নিই, আবার একটু এনশিওর হয়ে নিই। দশ হাজার পাঁচশো, ইয়াস, এই পিওর খাদ্যটার দাম আসবে দশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক। অহনাস পেজে যারা লাইক ফলো দিবেন না, আমি লাইভেই বলে দিচ্ছি, আমি কিন্তু ওদের আজকে এক নাম্বার ফলোয়ার্স, ঠিক আছে, এক নাম্বার ফলোয়ার হব ওদের পেজের আমি। আচ্ছা, এরপরে আরো একটা পিওর খাদ্দি দেখাচ্ছি। কালারটা কার চাই, এটা লাইভে আসতেছে কিনা জানি না, এটা কিন্তু বটল গ্রিন, এটা কিন্তু বটল গ্রিন, খেয়াল করেন। এটাতেও কিন্তু, এটাও পিওর খাদ্দি। আপু তুমি যা পরো তাই মানায়, thank you so much. এই যে দেখেন কাজটা দেখেন, হুম, পিওর খাদ্দির মধ্যে এটা পুরোটাই স্টোনিং এর কাজ। আচ্ছা, এই শাড়িগুলো হচ্ছে আজকের লাইভে সবচেয়ে exclusive sari, that's why আমি আজকে আগে শেয়ার করলাম। মা গো মা, এই শাড়িটাই কি কাজ আমি বলি, এটাতে পুরো শাড়িতে মানে তোমার এই পুরো জারদৌজির ওয়ার্কটা করা, সরি জারদৌজি না, স্টোনিং এর কাজটা করা আছে এবং এই রকমের হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ বা টাসেলস অ্যাড করা আছে। আপনার লাইভ গুলো খুব সুন্দর, thank you so much. আমি আজকে শাড়িতে যেন পাগল হয়ে গেছি, আজকের শাড়িগুলোতে যেন আমি পুরা ফিদা, একদম সোয়ার করে বলছি। হ্যাঁ, ওই যে বললাম যে আমিও তো শাড়ি বিক্রেতা, কিন্তু আমিও এত সুন্দর শাড়ি আপনাদেরকে গিফট করতে পেরেছি কিনা জানি না। এত সুন্দর এটা, আপুর থেকে হয়তো বা এটা আমিও কিনে রাখতে পারি। এটার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা। এটার আউটলুকিংটা আপনারা একটু দেখেন, এটাতে একটা রয়্যাল ব্যাপার আছে, জাস্ট অ্যামেজিং। হ্যাঁ, পুরো পাটটার মধ্যে জুড়ে স্টোনিং এর ওয়ার্ক আছে। প্রাইস যাবে, এটা একটা পিওর খাদ্দি, দাম যাবে হচ্ছে বারো হাজার পাঁচশো ফ্রম অহনাস, ঠিক আছে। ওদের পেজে লাইক ফলো কে কে দিয়েছেন বলে দেন, লাইক ফলো কে কে দিয়েছেন বলে দেন। আপু আপনার কথা বলার স্টাইল ভালো লাগে, আচ্ছা thank you so much. পুরো শাড়িটায় যাবে এরকমের কাজ। আপনারা, আমি এটার আর ব্লাউজটা দেখানোর আগে একটু আঁচলটা টেনে ধরতে চাই, কারণ আমার এই বারো হাজার পাঁচশো রেঞ্জের এই শাড়িটা আমার অনেক ভালো লাগছে, শুধুমাত্র এই যে আঁচলটার জন্য, শুধুমাত্র আঁচলটার জন্য, এবং কালারের সাথে এই গোল্ডেন জারিটা খুব মানিয়েছে। যাই হোক, এটা আপনারা ইনবক্স করে দিতে পারেন যদি পছন্দ হয়ে যায়। এটার আরো কালার্সও আছে কিনা ওদের পেজে জেনে নেবেন। প্রাইস চলে আসবে বারো হাজার পাঁচশো টাকা। আজকে যেহেতু ওদের সাথে আমার ফার্স্ট লাইভ, সো আমি চাচ্ছি যে আপনারা আপনারাও জেনে নেন ওদের কাছে কি কি কালেকশন আছে। সো সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্রাইস চলে যাচ্ছে বারো হাজার পাঁচশো। এবার আসেন, এবার আপনাদেরকে একটু বাজেটে দেখাই। অসাধারণ সুন্দর লাগছে, আমারটা কেমন লাগছে বলেন আপু? কিভাবে বুঝলেন যে আমার এই কালারটা এত মানায়, মানে আমার পছন্দের, কিভাবে উনি বুঝলেন বলেন তো? আমি একবারে শাড়ি পরে ফেলছি, একবারে। দেখেন আমি যেই টাইপের শাড়ি পরি, আমি তো আলহামদুলিল্লাহ আমার হাইটটা ঠিক আছে, তারপরও আমি কুচি পরেছি, কুচি দিয়েছি, তারপরও শাড়িটার অনেক লেন্থ। কিভাবে বুঝলেন আমি এই কালারের শাড়িটা পেলে অনেক বেশি খুশি হব? রেড কালার দেখাবো। আচ্ছা, আগে একটু সেমি খাদ্দি শেয়ার করে দিই। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তোমার ফুল বডিতে বুটার ওপরে পাড় চিকন, নিচের পাড় চওড়া, আঁচল ও ব্লাউজ কন্ট্রাস্টেড আসবে, ঠিক আছে? এইবার আঁচল ও ব্লাউজ কন্ট্রাস্টেড আসবে। এন্ড এই শাড়িটা আমি নিব, ঠিক আছে আপা। এটা দেখেন, এটা হচ্ছে ছোট বুটি দিয়ে সেমি পিওর খাদ্দি বলে, সেমি পিওর খাদ্দি বলে। Just look at this. এই কালারটা কিন্তু খুব হিট, চিকন এবং চড়া পাড় দিয়ে আছে। অহনা স্পেসে আপনারা লাইক ফলো দিয়ে ইনবক্স করে দিবেন, আমি আপনাদেরকে এটার দাম বলে দিব, ঠিক আছে? কালারটা আসবে সুন্দর একটা পিচ কালার অর বাঙ্গি কালারের মধ্যে, তার সাথে আসবে পুরো বডিতে বুটা বুটা, হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু তোমার একটা বিশাল সুন্দর পাড় আছে। প্রাইজিংটা খুবই বাজেটের মধ্যে আছে, সবাই এটা কিনতে পারবো। তবে বারো হাজার পাঁচশো টাকাটা আমার বেশি পছন্দ হয়েছে। এটা আসবে হচ্ছে, এটা ওয়েডিং এ পরা যাবে তো? হ্যাঁ, আপনি কোথায় কখন কোনটা পরবেন পুরো ডিসিশনটাই আপনার, পুরো ডিসিশনটাই আপনার, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু কুচি ধরে অহনার এই শাড়িটা দেখিয়ে দিই। দাম আসবে মাত্র ফাইভ থাউজেন্ড টাকা, আগে ভাগেই বলে দিলাম। এটা হচ্ছে সেমি পিওর খাদ্দি, ঠিক আছে? সেমি পিওর খাদ্দি। আর এটা আসবে ব্লাউজটা কন্ট্রাস্টে, কন্ট্রাস্টে যাবে ব্লাউজের অংশটা। দাম চলে আসবে ফাইভ থাউজেন্ড টাকা মাত্র। জোস করে একটা ছবি তুলে নিবেন, অহনাস পেজে লাইক ফলোর সাথে সাথে অর্ডারটাও কনফার্ম করে দিবেন। চলেন এইবার এত সুন্দর একটা কালার দেখাবো, দেখেন এবার এত সুন্দর একটা কালার দেখাবো। এটা হচ্ছে রাংকাট খাদ্দি। আচ্ছা, খুবই soft and very exclusive Khaadi হয়। হ্যাঁ, এটা কিন্তু আমার প্রথম, মানে আমার ধরা প্রথম শাড়ি। ফুল বডিতে silver and silver and rose colour দিয়ে করা আছে, পার গর্জিয়াস আঁচল, কন্ট্রাস্টেড ব্লাউজ আছে। এন্ড প্রাইসটা তো আপনারা বুঝতে পারছেন। এটা এই খাদ্দিটাও কিন্তু আমার, আমি আপনাদেরকে একটা ডিফারেন্ট খাদ্দি শেয়ার করলাম। হ্যাঁ, খাদ্দি খাদ্দি খাদ্দি, এই শাড়িটা একটা ডিফারেন্ট খাদ্দি, আপনারা দেখে নেন। পুরাটাই বাজেটের মধ্যে আছে, পুরাটা বাজেটের মধ্যে আছে। এই যে দেখেন, পুরো শাড়িটা বাজেটের মধ্যে আছে, ঠিক আছে? কালার আসবে হচ্ছে তোমার রোজ রোজ গোল্ড। ওফ, পাড়টা দেখেন না, আঁচলটা দেখেন না। হ্যাঁ, আঁচল পাড়। আচ্ছা, এটা আমি একটু খুলে ফেলছি।
এটা আঁচল আর পাড়টা দেখেন না কি জোস, এটা কি জোস দেখেন, এটা কি জোস। কার চাই এটা? এটা কার চাই? ছয় হাজার পাঁচশো রেঞ্জের কন্ট্রাস্টে ব্লাউজ আসবে। এটা কার চাই শাড়িটা? গোল্ডেন অ্যান্ড গ্রিন পার্ট দিয়ে আছে। এটার আরো সুন্দর একটা কালার আছে, মেবি দেখাচ্ছি। এটা কন্ট্রাস্টে ব্লাউজ যাবে, দাম যাবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটার আরো সুন্দর একটা কালার আছে, এটা কার চাই আগে একটু দেখি। দাম চলে আসবে ছয় হাজার পাঁচশো। এটা কার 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 চাই? আপনার আপু আমি প্রেমে পড়ে গেছি শাড়ির। ছয় হাজার পাঁচশো রেঞ্জের আরো একটা বিউটিফুল কালার আছে, কালার is purple. এটার প্রাইসও ছ হাজার পাঁচশো এবং এটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালের শাড়ি, এটাও খাদ্দি এবং এটাও আমরা কিন্তু অহনাসে পেয়ে যাবো। And this is so nice, এটা কিন্তু সো নাইস, রাইট? এই কম্বিনেশনটা কার কার আটকে গেছে গলায় বলেন তো? কার গলায় আটকে গেছে এটা? পার্পল এন্ড মিন্ট, এটা কার গলায় আটকে গেছে বলেন? ওয়াও, প্রাইস যাবে ছয় হাজার পাঁচশো ফ্রম অহনাস। এখনই লাইক ফলো দিয়ে ওদের পেজের সাথে যুক্ত হয়ে যান। আর <clears throat> যার যেই শাড়িটা পছন্দ সবার খালি wow wow wow. Thank you, thank you so much. আমি চেষ্টা, এটার কন্ট্রাস্টে ব্লাউজ যাবে, হ্যাঁ। প্রাইস চলে যাবে কত টাকা জানেন? মাত্র মাত্র আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো। আমি কিন্তু দেখেন বারো হাজার পাঁচশো টাকারও শাড়ি দেখিয়েছি। শাড়িগুলা এত সুন্দর কেন আমি জানি না আপু, আমি জানি না, এত ভালো লাগছে। এটা দাম যাবে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। আচ্ছা, এরপর আমি আজকে কিছু ওদের ইয়ে দেখেছি, কি যেন বলে জারিকোটার কি যেন একটা দেখলাম, দেখি ওগুলো আছে নাকি। আচ্ছা, পরের শাড়িতে চলে যাই। এত সফট, এটা কি? এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডলুম শাড়ি, কোনো প্রিন্ট করা না, বেনারসি পাড় আঁচল ব্লাউজ হবে, হ্যান্ডলুম হাতে বোনা হয়, ব্যাক সাইড দেখলে মানুষ বুঝবে, ঠিক আছে? আসলেও তাই, এত এত আরাম। হুম আপু তুমিও নিয়ে নাও, আমি নিব, আমার আমার পছন্দের মতো শাড়ি তো প্রত্যেকটাই আমিও নিব, সত্যি অনেক সুন্দর লাগছে। এটা পিওর হ্যান্ডলুমের শাড়ি, এরকম কালার কম্বিনেশনের আমার একটা আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো এটা আপনারা এখন নিয়ে ফেলবেন। এটার ব্যাক পোর্শনটা আসবে এরকমের, ঠিক আছে? এটা কিন্তু পিওর হ্যান্ডলুমের মধ্যে এবং এটার সুন্দর একটা পাড় এবং অনেক ভাল লাগে, হুম অনেক ভালো লাগে। এটা অহনাস পেজে পেয়ে যাবেন, প্রাইস যাবে হচ্ছে পাঁচ হাজার। এটার আরো একটা কালার আছে I think so, ঠিক আছে? ইক্কাত সিল্কে বেনারসি, এটা ইক্কাত সিল্কে, হুম এটা হচ্ছে পিওর হ্যান্ডলুমে রেডি করা আছে, ইক্কাত সিল্ক ফ্যাব্রিকে আছে, অনেক সুন্দর, মাত্র পাঁচ হাজার টাকা। এটা ইক্কাত সিল্কে মাত্র পাঁচ হাজার রেঞ্জে আছে। এটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট, পাঁচ হাজার রেঞ্জে আছে। দেখেন এটা ঠিক আছে? এটা ফাইভ থাউজেন্ড টাকায় আছে মাত্র। অহনাস পেজ ইনবক্স করতে হবে, হ্যাঁ অহনাস পেজ ইনবক্স করতে হবে। চলেন এটার আর কি কালার আছে দেখে আসি। এটার আরো সুন্দর একটা কালার যাবে ব্ল্যাক, একটা দেখিয়েছি হোয়াইটের মধ্যে, অস্থির। আমার মনে হয় <clears throat> যারা যারা কিনা ক্রেজি লাভার আছেন শাড়ি, তারা একটা নিয়ে শান্তি পাবেন না আজকের এই পেজের থেকে। এটা পিওর ইক্কাত সিল্কের মধ্যে আছে এবং পিওর হ্যান্ডলুমে। হ্যাঁ, আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, বারবার করে এনশিওর করছি, মাশাল্লাহ শাড়িটা, মাশাল্লাহ শাড়িটা দাম আসবে হচ্ছে ছ পাঁচ হাজার টাকা, প্রাইস যাবে পাঁচ হাজার টাকা। আমরা অহনাস পেজে ভিজিট করব, লাভ লাইক ফলো দিব অ্যান্ড then purchase করব, ঠিক আছে? অ্যান্ড then অনেক সুন্দর সুন্দর শাড়ি আজকের লাইভ সেশনে, সত্যি তাই, সত্যি তাই। এই যে এটা কুচির অংশ, আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু জানেন কুচি ধরে দেখিয়েছি, প্রত্যেকটা শাড়ি কুচি করে দেখিয়েছি। কেন জানেন? কারণ আমার খুব পছন্দ হয়েছে শাড়িগুলো, খুব পছন্দ হয়েছে। দাম চলে আসবে পাঁচ হাজার টাকা, ইয়েস ফাইভ থাউজেন্ড টাকা, ইক্কাত সিল্কে আছে। ছবি তোলার জন্য সময় দিয়েছি, ছবিটা তুলে নিতে পারবেন। চলেন নেক্সট শাড়িতে যাই। নেক্সট শাড়ি আসবে পিওর হ্যান্ডলুম টিস্যু কাঞ্জিবরম। হ্যাঁ, এটা হচ্ছে পাড়ে পাইথনি ওয়ার্ক আছে, গর্জিয়াস আঁচল ও ব্লাউজ পিস আছে। সাউথ ইন্ডিয়ানদের বিয়েতে ইউজ করা হয়, পুরো শাড়িটা হ্যান্ডলুম করা। এটার বিশ্লেষণটা পড়েছেন, মানে শুনেছেন এটার বিশ্লেষণটা কি হবে? এটার বিশ্লেষণটা আমি পড়ে শুনেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। মানে এই শাড়িটা সাউথ ইন্ডিয়ানরা তাদের বিয়েতে পরে এই শাড়িটা, ঠিক আছে? মানে এটা একটা এক্সক্লুসিভ শাড়ি, খুবই হালকা, ওকে, খুবই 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 হালকা। প্রাইসও যাবে কত টাকা বলে দিচ্ছি, প্রাইসও কত টাকা যাবে দেখেন, খুব সুন্দর। এই যে দেখেন জাস্ট, আমরা যারা যারা যেখানেই যেই প্রান্ততে আছি না কেন, ওদের পেজে যদি একটা লাইক ফলো দিয়ে দিই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের ভ্যারিয়েশনের আরো অনেক কিছু পাবো। প্রাইস যাবে আট হাজার পাঁচশো। এটার ব্লাউজের অংশটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটার প্রাইস যাবে আট হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস যাবে আট হাজার পাঁচশো টাকা। অহনাস পেজে ফলো দিয়ে দিতে হবে কিন্তু। হ্যাঁ, এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের পার্টটা, খেয়াল করো। ইজানকে একটু দেখতে চাই, আচ্ছা দেখাবো। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র, উফ চমৎকার লাগছে। এটা কিন্তু একটা ব্রাইডাল শাড়ি, আট হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সুন্দর, কানিজ ফাতিমা লিখেছে, thank you so much. এবার এই শাড়িটার নাম কি বলতো? এটা হচ্ছে বুটা পানসি কাঞ্জিবরম, ঠিক আছে? এটা হচ্ছে বুটা পানসি কাঞ্জিবরম, পিওরের মধ্যে আছে, ফুল বডিতে বুটা করা, very exclusive South Indian Kanji, nice পার আঁচল ও ব্লাউজ আছে, ঠিক আছে? এটার প্রাইসটাও বলে দিব, তার আগে আমার পেজে দেওয়া লিঙ্কটাতে যে একটা লাইক ফলো দিয়ে আসতে হবে। আমাদের কোথায় বলতো? অহন আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা এটার পার্টটা দেখছেন, এটার পার্টটা ডিফারেন্ট। এই শাড়িটা কিন্তু আমার কাছে নতুন একদম। সাউথ ইন্ডিয়ান শাড়ি পরেছি, লাইক আমার গহনাটা সাউথ ইন্ডিয়ান, এটার সাথে এই ধরনের গহনাও খুব সুন্দর লাগবে। শাড়িটার পাটটা দেখছেন কি সুন্দর, নাইস। আসলে আপু যে লিখে দিয়েছে নাইস, আসলেও সুন্দর, আসলে সুন্দর। এটার মেবি আরো একটা কালারও দিয়েছে, আমি শেয়ার করছি, অনেক সুন্দর। প্রাইস যাবে ছয় হাজার পাঁচশো টাকা। গ্রিনটা অস্থির, গ্রিনটা অস্থির, সাউথ ইন্ডিয়ান শাড়ির মধ্যে আছে ছ হাজার পাঁচশো রেঞ্জে, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো রেঞ্জে আছে। এরপরে আমি আপনাদেরকে এটা ব্লাউজের পার্টটা দেখাই কেমন আসবে। এটা আসবে আপনার ব্লাউজ রেঞ্জ, ব্লাউজের পিসটা, হ্যাঁ ব্লাউজের পিসটা আসবে হচ্ছে এরকমের। প্রাইস চলে যায়, এটা অনেক সুন্দর, ছয় হাজার পাঁচশো, অনেক সুন্দর। যার লাগবে ইনবক্স করে দিতে হবে কোথায়, অহনাসে। খুবই সুন্দর, লাইক ফলো যারা করে দিবেন তাদের জন্য তার কোনো অসুবিধাই নাই, তারা পরেও দেখতে পারবেন। বুটা পানসি কাঞ্জিরাম কাঞ্জিবরমের মধ্যে আরো একটা শাড়ি, আল্লাহ এটা কি সুন্দর। ফুল বডিতে এরকম বুটি বুটি ডিজাইন আছে, এটা একটু ডুয়াল শেড আছে এবং এটার পাড়টা কিন্তু প্রচন্ড সুন্দর, প্রচন্ড সুন্দর, একদম টুকটুকে লাল। আমি সবাইকে বলতে চাই কেউ মিস করেন না, একদম তাই, একদম তাই, হ্যাঁ একদম ঘরে বসে অহনাসে এত সুন্দর শাড়িটা পেয়ে যাবেন আপনারা। এটা দেখেন, এটা অনেক সুন্দর, ভাঁজ করাতে আমি অতটা বুঝি নেই, হ্যাঁ, বাট এখন আমার এটা ছয় হাজার পাঁচশো রেঞ্জের, এটা six thousand and five hundred রেঞ্জের। ওকে, এই যে এটা ছ হাজার এন্ড পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো রেঞ্জের এই ফুল শাড়িটা আগে আমরা দেখাইনি। দেখেন এটা কিন্তু ডুয়াল একটু শেড দিচ্ছে, ঠিক আছে, পিওর একটা শেড আসবে, খুবই সুন্দর কালার এবং শাড়িটা অদ্ভুত রকমের ভাল লাগবে গায়ে পরার পর। দাম যাবে হচ্ছে ছয় হাজার পাঁচশো। ব্লাউজের অংশটা যাবে হচ্ছে এই যে এরকমের, হুম এই যে এরকমের যাবে ব্লাউজের অংশটা। আমার কাছে অনেক ভালো লাগছে, দুটোই দুইটা কালার দিয়েছিল, দুটো কালারই অনেক বেশি ভালো লেগেছে। পিওর ডাবল করা। এখন আরো একটা শাড়ি দেখাবো, এইটা কার চাই? আমার কাছে অরেঞ্জ অ্যান্ড ম্যাজেন্ডা শেডটা সবসময় ভালো লাগে। এটার ডিটেলটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে তোমার পিওর ডাবল বর্ডার কাঞ্জি, হ্যাঁ, আর double tone body silver and golden কলকি ওয়ার্ক করা আছে, পুরো শাড়ির জমিনে ছোট ছোট বুটা ওয়ার্ক করা আছে। ব্লাউজটাও খুব সুন্দর হবে, আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। এটা double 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 shade আসবে, আমি একটু দেখিয়ে দিই। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর একদম প্রত্যেকটা শাড়ি, যেন বলেছি না প্রথম লাইভেই, প্রথমেই বলেছি না প্রত্যেকটা শাড়ি অহনাজের প্রত্যেকটা শাড়ি কথা বলে, এত সুন্দর। এটার প্রাইস যাবে কেমন? ছ হাজার পাঁচশো। এটাও ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ বর্ডার, ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ বর্ডার, প্রাইস যাবে ছয় হাজার পাঁচশো। এক দেখায় মুগ্ধ হওয়ার মতো শাড়ি, এক দেখায় মুগ্ধ হওয়ার মতো শাড়ি। পুরো শাড়ির ডিটেলসটা আমি প্রথমেই বলে দিয়েছি, আপনারা ইনবক্স করে দিবেন, অহনাজের লাইক ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। এটা আসবে আপনার ব্লাউজের অংশটা। This is so elegant basically, খুবই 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 নাইস শাড়ি। এই যে চলো নেক্সটে চলে যাই, দেখবো নেক্সটে কি আছে ওদের। এই তো আমার শাড়ি চলে আসছে, এইটা আমি যেটা পরা আছি সেইটা। আচ্ছা এই যে দেখেন, এটা আমি যেটা পরা আছি I think so সেইটা। হ্যাঁ, আমার এটাও অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে সিল্ক অপেরা কাতান, আমারটা হচ্ছে অপেরা কাতানের মধ্যে, পাঁচ হাজার টাকা price, dual tone body and full বডিতে ডিজাইন করা, কন্ট্রাস্টেড পার এন্ড কন্ট্রাস্টেড ব্লাউজ, ঠিক আছে? আমি যে শাড়িটা পরা আছি এটা ফাইভ থাউজেন্ড টাকার শাড়ি, অ্যান্ড এটার সাথে এই কালারটাও আসবে, আপনার যেটা ভালো লাগে, আমারটা হলেও আমারটা, বা এটা হলেও এটা, এটা আরো সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অপেরা কাতান বলে, জাস্ট অ্যামেজিং। কালার কম্বিনেশনটা দেখেন, খুবই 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 সুন্দর, ম্যাজেন্ডা দিয়ে এন্ড ডুয়াল শেডেড আসবে। অহনাস পেজে লাইক ফলো যারা দিবেন না তারা বুঝবেনই না শাড়ির মধ্যে কত ভ্যারিয়েশন আছে, শাড়ি জগতে কত ভ্যারিয়েশন আছে। যে এই শাড়িটা আমি পরাচ্ছি অপেরা কাতান, তার মধ্যে এটা আরেকটা, ঠিক আছে? শাড়ি জগতে কত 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 ভ্যারিয়েশন আছে, সেটা যারা অহনাসে লাইক ফলো দিবেন না তারা বুঝবেন না। হ্যাঁ, আর এটা আসবে আপনার ব্লাউজের পার্টটা, প্রাইস যাবে পাঁচ হাজার টাকা। যেটা আমি পরাচ্ছি সেটার আরো একটা বিউটিফুল কালার, খুবই হালকা অ্যান্ড লাইট ওয়েটেড শাড়ি অহনাস থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এরপর দেখাবো এটা ডাবল বর্ডার কাঞ্জি, খুবই সুন্দর, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে একটু বলি, এটা ফুল বডিতেই হচ্ছে আপনার এরকম ডুয়াল টোন বডি থাকবে, সিলভার গোল্ডেন কলকি থাকবে পুরো শাড়িটা জুড়ে। এবং এটার কালার কম্বিনেশনটা আপনারা একটু বুঝে নেন, দেখে নেন। এটার কালার কম্বিনেশনটা আপনারা একটু দেখে বুঝে শুনে নেন। দেখেন তো এটার কালারটা, আপনারা বলেন কোনটা রাখবেন আর কোনটা ছেড়ে দিবেন, কোনটা রেখে দিবেন আর কোনটা ছেড়ে দিবেন বলেন। অহনাস পেজে এই মুহূর্তে ইনবক্স করে দেন আপনার যেইটা পছন্দ হয়ে গেছে। হ্যাঁ, এটা আসবে একদম কাঁচা হলদি কালারের মধ্যে আছে, আর এটা আসবে আপনার পাড়টা, ঠিক আছে? এটা আসবে হচ্ছে তোমার পাড়টা, আর এইটা, এটার সাথে সাথে ব্লাউজটা চলে আসবে এই রকমের।
দেখেন অস্থির না শাড়িটা, অস্থির না? ঠিক আছে, এটা আসবে আপনার পার অ্যান্ড বর্ডার। আমি একটু পেছনে যাই, ছয় হাজার পাঁচশো রেঞ্জে এই শাড়িটা পেয়ে যাব, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড রেঞ্জে। প্রচন্ড সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করলাম। এখন আমি আপনাদেরকে কোটা শাড়ি দেখাবো। হুম, এটা হচ্ছে পিওর কোটা দাঁড়িয়া। আচ্ছা, ট্রেডিশনাল পাইথানি পার ও আঁচল, ভেরি এক্সক্লুসিভ, ব্রোকেট ব্লাউজ দেওয়া আছে। শাড়ির ফুল গেট আপটা আপনারা একটু দেখে নেন। হ্যাঁ, এটা হচ্ছে কোটা শাড়ির মধ্যে এবং ভেরি এক্সক্লুসিভ শাড়ি বলাই আছে, ভেরি এক্সক্লুসিভ শাড়ি বলাই আছে। আর কালারটা আসবে ল্যাভেন্ডার পার্পলের মধ্যে। দেখে নেন, ব্লাউজটা অনেক বেশি গর্জিয়াস হওয়ার কথা, আমরা একটু দেখে আসি। হ্যাঁ, খুবই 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 সুন্দর। আচ্ছা, এই যে ব্রোকেট ব্লাউজ। ওকে, এই ব্লাউজটা দিয়ে আপনি আরো অনেক শাড়ি পরতে পারবেন। একটা শাড়ি যদি আপনার এরকমের থাকে, ব্লাউজ যদি একটা ব্লাউজ যদি আপনার এরকমের থাকে, আপনি আরো অনেক শাড়ি পরতে পারবেন। অনার্স পেজে যারা এখন পর্যন্ত ভিজিট করেননি, আমার জন্য তো অনার্স পেজ নতুন ছিল, আজকে কিন্তু আমার জন্য আর নতুন নয়, পুরনো হয়ে গেল। আমি লাইক ফলো লাইভটা শেষে দিয়ে দিব। এই হচ্ছে আমার ফুল শাড়িটা, ঠিক আছে? এই আসবে আমার ফুল শাড়িটা ব্রোকেট ব্লাউজ দিয়ে, আর এটা আসবে হচ্ছে তোমার ফুল বডিটা। প্রাইস যাবে সাত হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস যাবে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। অ্যান্ড নেক্সট ওয়ানে চলে যাই। এটা হচ্ছে ট্র্যাডিশনাল পাইথানি পাড় ও আঁচল, ভেরি এক্সক্লুসিভ, ব্রোকেটে ব্লাউজ আছে। কোটা দাঁড়িয়া, কোটার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এই শাড়িটার। অ্যান্ড প্রাইস যাবে আসলেও তাই, কোটার মধ্যে সবচেয়ে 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 হাই কোয়ালিটির শাড়ি হচ্ছে এইটা, সবচেয়ে হাই কোয়ালিটির শাড়ি হবে এইটা। খেয়াল করে দেখেন, অহনাস পেজ ভিজিট করে আসেন। ওকে, অ্যান্ড ব্রোকেটে ব্লাউজ যাদের লাগবে তাদের জন্য দেখিয়ে দিব। এই যে প্রাইস যাবে seven thousand and five hundred. Okay, এটা কোটা জাতের সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি, কোটা জাতের সবচেয়ে এক্সক্লুসিভ এবং অনেক হালকা, অনেক হালকা। হ্যাঁ, এই যে আপু আরো লাইভ আছে আজকে, হ্যাঁ আরো লাইভ আছে, দেখা হবে ইনশাল্লাহ। এটা আসবে ব্লাউজের অংশটা। সো এটার প্রাইসও যাবে হচ্ছে seven thousand and five hundred টাকা। এটার প্রাইসও যাবে seven thousand and five hundred টাকা। সো প্রত্যেকটা শাড়ি অনেক বেশি নাইস ছিল। আজকের মতো এই লাইভ সেশনটা এখানেই শেষ করছি। আমার নেক্সট লাইভ আবার বারোটায়, সেটা কিসের নিয়ে সেটা আমি দেখাবো। আল্লাহ হাফিজ, টেক কেয়ার।